যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো জাতীয় কংগ্রেসের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর প্রয়াণ দিবস। এদিন মাথাভাঙা দুই নং ব্লকের জয়ন্তীরহাট বাজারে এই দিনটি পালন করা হয়। মাথাভাঙা দুই নং ব্লক জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রয়াণ দিবস উপলক্ষে এদিন জয়ন্তীরহাট বাজারে শোভাযাত্রাও অনুষ্ঠিত হয়। তারপর জওহরলাল নেহরুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য সভানেত্রী ছায়ারানী বর্মন, কোচবিহার জেলা সেবা দলের সভাপতি সুব্রত মুখোপাধ্যায়, জেলা সভানেত্রী মিঠু বর্মন, মাথাভাঙা দুই ব্লক সভাপতি আইজুল হক সহ প্রমুখরা। এদিন মাল্যদান এবং পুষ্পার্ঘ্য অর্পণের পর উপস্থিত নেতৃত্বরা জওহরলাল নেহরুর সম্পর্কে তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেন।
আজকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মাথাভাঙা দুই নং ব্লক জয়ন্তীহাট বাজারে জওহরলাল নেহরুর ষাটতম মৃত্যু দিবসে পালন করা হলো। উক্ত মৃত্যু দিবসে উপস্থিত ছিল কুচবিহার জেলার সেবা দলের সভাপতি সুব্রত মুখোপাধ্যায় এবং কুচবিহার জেলার সভানেত্রী মিঠুদি এবং রাজ্য সম্পাদিকা ছায়ারানী বর্মন, সাবিরদা থেকে শুরু করে আরও অনেকেই উপস্থিত ছিল। ষাটতম মৃত্যু দিবস আজকে আপনারা জানেন, ভারতবর্ষের উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল। সেই ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, নেহরুর মৃত্যু দিবস আমরা সবাই মিলে পালন করি এবং জয়ন্তীহাট বাজারে বাজারে আমরা রোড শো পালন করি। আমার নাম আইজুল হক, ভারতীয় জাতীয় কংগ্রেসের মাথাভাঙা দুই নং ব্লক সভাপতি।
ওটা না, আগা পাশা করবেন ক্যামেরাম্যানের মতো করে আগা পাশা হুবি নেই হুবি নেই। ওটা না তুই ভালো পাইস।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.